হাই বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো আজকে বেরিয়ে পড়েছি, আজকে পঁচিশে ডিসেম্বর, তো আমরা বেরিয়ে পড়েছি মসলান্দপুর গির্জায়। তো চলুন যাওয়া যাক, আমরা একটু ঘুরবো, আপনাদেরও ঘুরে দেখাবো। তো আমরা বিকেলবেলার টাইমে এসেছি, তো এখন বাজে দুপুর দুটো থেকে তিনটে, বিকেল না দুপুরবেলায় বেরিয়ে পড়েছি সকাল সকাল, কারণ এখানটা রাত্রিবেলায় কোনো চান্স পাওয়া যায় না, প্রচণ্ড ভিড় হয়। তো আমরা এখানটা অনেকটা সময়ই কাটাবো, তো সেটাও আমি আপনাদের দেখাবো। তো এখন বাজে এখানটায় পৌঁছিয়েছি যখন, তখন আমাদের তিনটে, বাড়ি থেকে রওনা দিয়েছি দুটোর সময়। তো ফাইনালি আমরা মসলান্দপুরে গির্জার কাছাকাছি চলে এসেছি। এসে দেখুন কত মেলা বসেছে, আর এই জায়গাগুলো রাত্রে এত পরিমাণে ভিড় হবে, আর পুলিশ দেবে, প্রচণ্ড ভিড় হবে, আর লাইটিংয়ের কায়দা হয় খুব সুন্দর। তো তখন আমি ভিডিও করতে পারবো না বলছি তো, মানে প্রচণ্ড ভিড় হয় ওই জন্য। তো আমি আপনাদের মেলাটা দেখিয়ে দিচ্ছি। একদিনের মেলা হয়, তো মনে হচ্ছে চার পাঁচ দিন ধরে মেলা হয়, এত মেলা, দোকান টোকান বসেছে, আর ফুচকা টুচকা মানে যাবতীয় সব কিছুই এখানটায় হচ্ছে, ভালোই অনুষ্ঠান হয়। তো গির্জার কাছাকাছি চলে এসেছি। তো এখনও লাইটিংগুলো রাত্রে ছাড়া দিনের বেলায় জ্বালবে না, আর যারা ফাঁকায় ঘুরতে ভালোবাসে তারা এখন ফাঁকায় ফাঁকায় ঘুরে যাচ্ছে। তো আমি আপনাদের আগে পুরো রাস্তার ধারে যে দোকানগুলো বসেছে সেগুলোই আগে দেখিয়ে নেবো, তারপরে লাস্টে আমি ফাইনালি গির্জার ভেতরে যাব। তো গির্জার ভেতরে একবারে বেশি দুবার ঢুকতে দেবে না, ওই জন্যে আমি আপনাদের আগে ঘুরে দেখিয়ে নিচ্ছি। আর এই দুই রাস্তার ধারে একদম দোকানগুলো বসেছে, আর প্রচুর সমস্ত কিছুর দোকান বসেছে। তো ওই দিকটা মানে আর একটু দূরে গেলে ওখানটায় আছে অরিজিনাল যেটা গির্জা, ওখানটায় সবাইকে ঢুকতে দেয় না, ওখানটায় জাস্ট ওনারা ওনাদের মতন মানে নিয়মটা পালন করে। ওই জন্যে আমি আপনাদেরকে ওই গির্জায় নিয়ে গেলাম না, তো ফাইনালি নিয়ে আসলাম। এই গির্জায় সবাই ঢুকতে পারে, তো আমি এখানটায় নিয়ে আসলাম, আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন যাওয়া যাক। তো আমরা গিয়েছিলাম বাইকে তিনজনা, তো আপনাদের দাদাভাই ভেতরে যায়নি। তো ফাইনালি আমরা গির্জার দিকে প্রবেশ করছি। তো গির্জার ভেতরে ঘুরবো। তো আমাদের মতন অনেকেই এসেছে বেড়াতে, তো সবাই সবার কাজেই ব্যস্ত, কেউ ভিডিও করছিল আমি দেখছিলাম, আবার কেউ বেশ আনন্দ করতে করতে যাচ্ছে। তো গির্জার মধ্যে গিয়ে আমার একটা জিনিস ভালো লাগলো, দুই সাইডে কত সুন্দর সুন্দর মানে গোলাপ ফুল আর সবজি চাষ করেছে। যে এখানটায় হোমও আছে, মানে বোর্ডিং স্কুল বলে এখানটায় আছে, তো এখানটায় অনেকে থাকে আর সবাই ছবি টবি তুলছে, যে যার কাজে ব্যস্ত, আগেই বলেছি। তো আলু চাষও করেছে, আলু গাছও বসিয়েছে দেখছিলাম, বাঁধাকপি ফুলকপি সাথে ফুল রয়েছে, খুব সুন্দর লাগছিল। তো আমি এই ভিডিওগুলো আপনাদের আগে দেখিয়ে দিলাম। তো আস্তে আস্তে আমি গির্জার দিকে যাচ্ছিলাম।
তো গির্জার দিকে যাওয়া যাক। তো গির্জায় ঢুকতে গেলে জুতো খুলে ঢুকতে হবে ভেতরে, কারণ যেহেতু এটা শান্তির জায়গা। আর এখানটায় মন্দিরে যেরকম জুতো খুলে যেতে হয়, এটাও একটা মন্দির। তো এখানটায় গাইডলাইন মতনও আছে, মানে সবাইকে মানে গাইড করছে, এই বেঞ্চগুলোয় বসা যাবে না। আর অনেকে ছবি তুলতে তুলতে বেঞ্চে বসে পড়ছে। আর এখানটায় দেখুন কত সুন্দর যীশু খ্রিস্টের ছবিটাকে মানে খুব সুন্দরভাবে মূর্তিটারে সাজিয়েছে। আর এইটা বছরে ওই একদিনে ঢুকতে দেয়, পঁচিশে ডিসেম্বর উপলক্ষে। আর এই দিকটা সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর লাগছিল। তো চলুন আমি আস্তে আস্তে আপনাদের ঘুরে দেখাচ্ছি। তো এখানটা একটা জিনিস কি, কথা বলা যাবে না, এখানটায় বলছিল কোনো কথা বলা যাবে না, তুমি ফটো তোলো ভিডিও করো কোনো সমস্যা নেই, মুখে যেন আওয়াজ দিও না। ওই জন্যে মুখে কোনো আওয়াজ দিলাম না। তো যীশুখ্রিস্টর এই যে এই জিনিসটা আমার খুব খারাপ লেগেছে, মানে আজকের দিনেও এই জিনিসটা করেছে খুব একটা ভালো। যেহেতু যীশুখ্রিস্টর মৃতদেহ নিয়েই এখানটায় ঘটনাগুলো, তো ওই জন্যে মৃতদেহটাও ওখানটায় তুলে ধরেছে। তো আমি এখান থেকে গেলাম, বেশ ভালোই লাগছিল। আর এই দিকটা গেলাম, তো এখানটার জিনিসগুলো দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে। আর যে যা পারছে, মানে এখানটা একটা যীশুখ্রিস্টের ছোটোবেলার ছবি দেওয়া রয়েছে। সারাদিকটা ঘোরার পরে আমি আপনাদের দেখাবো যে পুরোটা ঘোরা হয়ে গিয়েছে। তো এই যে যীশু খ্রিস্টের ছেলেবেলার ছবি, তো এখানটায় যে পারছে, মানে যে যেভাবে আসছে, কেউ মোমবাতি জ্বালছে আর এখানটায় গোলাপ দিচ্ছে এই শিশুর পাশে, আবার কেউ গোলাপের গোলাপের মালাও পাওয়া যাচ্ছে, রজনীগন্ধার মালা পাওয়া যাচ্ছে। সবাই মানে যে যেটা পারছে দিয়ে এখানটায় বেশ এখানটায় দিচ্ছে, দিয়ে নমস্কার করছে। তো এখানটায় খুব সুন্দর লাগছিলো। আমি বেশ খানিকক্ষণ ধরে এই মূর্তিটার ভিডিও করলাম, খুবই ভালো লাগলো। তো এই দিকটা আমি দেখিয়ে দিচ্ছি, এখানটায় বাতি জ্বালতে হচ্ছে, মোমবাতি। তো এভাবে আমি আপনাদেরকে ঘুরে দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। আর এখানটায় একটা জিনিস কি, বেশিক্ষণ থাকা যাবে না, খুব তাড়াতাড়ি এখানকার ভিডিও করে বেরিয়ে পড়তে হবে। তো আমি যতটুকু পেরেছি ভিডিও করেছি। তো আমি না আগে কোনো দিনও গির্জায় জানি যাইনি নিজে, যাই হোক এখন ইউটিউব করি বলে ওই জন্যে আমিও নিজে একটু ঘুরি আর আপনাদেরকেও ঘুরে দেখাই। আর এটা হচ্ছে মসলান্দপুরে, আর আমার বোনের বাড়ি আছে, তো আমি আগে যাইনি, কিন্তু আগের বছরে গেছিলাম, এটা ভুল, আগের বছরে ফার্স্ট গেছিলাম। আমার বোন বলেছিল এখানটায় খুব জোরের অনুষ্ঠান হয়, তো তখন আমি যেহেতু ইউটিউব করতাম না বলে ওই জন্যে আমি আর দেইনি। তো এখন ইউটিউব করি বলে ওই জন্য ভিডিওগুলো করলাম, বা খুবই ভালো লাগছে। কারণ এক একজনের দেশে কি এক একজনের গ্রামে সব জায়গায় এই যীশুখ্রিস্টের অনুষ্ঠানটা হয়, তো বড়দিন উপলক্ষে।
আচ্ছা, দেওয়া যাবে না। ব্যান্ডেলে গেলে আরো ভালো হতো।
তো এক একজনের জায়গা বা গ্রামে এক এক রকমভাবে হয়। তো আমরা এই গ্রামটা এসে মানে এই জায়গাটা এসে এক এক রকমভাবেই দেখলাম, আমার ভালো। তো এখানটায় যীশুখ্রিস্ট যীশুখ্রিস্টর মায়ের কোলে রয়েছে, খুবই ভালো লাগছে। মানে আমরা আমাদের সন্তানকে যেমনভাবে কোলে নিয়ে বেশ আদর করি সেভাবে। তো আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা এবার অন্য গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। আর এই সাইডটা ছিল ওখানটায় বললাম না আপনাদেরকে বোর্ডিং রয়েছে, এখানটায় অনেক বাচ্চা কাচ্চা এসে থাকে, বাবা মা এখানটায় রেখে মানুষ করে। তো এরকম জায়গায় বেশ বাচ্চা কাচ্চা রেখে মানুষ করা সত্যি খুবই ভালো লাগে। কিন্তু আমাদের হয়তো একটু দুঃখ হয় বাচ্চা কাচ্চাকে দূরে সরিয়ে রাখতে, কিন্তু বাইরে রেখে বাচ্চা কাচ্চা মানুষ করলে বাচ্চা কাচ্চা খুবই ভালো হয়। আর এবার আমি মেলার থেকে মানে মেলার দিকে আসলাম, এসে একটু আপনাদের ঘুরে দেখালাম। তো আমাদের মেলা ঘুরতে ঘুরতে সন্ধেও হয়ে গিয়েছিলো। আর দেখুন লোকের চাপও বেড়ে গিয়েছে, অনেকটা লোক হয়েছে এখানটায়। আর বলেছিলাম যে রাত্রির বেলা এখানটায় প্রচুর ভিড় হয়, ভিডিও করতে পারবো না, এরকম একটা মানে জায়গায় এত লোকের চাপ হয়। আর আমরা যেহেতু বাইকে গেছিলাম, বাইকও আটকে দেয় এখানটায়, বাইক আর ঢুকতে দেয় না, রাস্তা দিয়েও যেতে দেয় না, অনেকটা ঘুরে যেতে হয়। আর দেখুন কত লোক। আর আমি বিকেলবেলা যেই টাইমটা ভিডিও করছিলাম সেই টাইমটা খুব লোক কম ছিল। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব জানাবেন। আর হচ্ছে আপনাদের জায়গায় মানে আপনাদের যে যেখানে বাস করেন সেখানটায় যীশু খ্রিস্টের জন্মদিন বা মৃত্যুদিন যেটাই হোক, কি হচ্ছে পঁচিশে ডিসেম্বর যেটা, সেটা কিভাবে হচ্ছে আনন্দ উপভোগ করে সেটা আপনারা জানাবেন এই কমেন্টে ভিডিওর। তো আমি আমাদের যেখানটায় মানে ভিডিওটা করলাম এইখানকার ভিডিওটা আমি আপনাদের দেখাচ্ছি যে কীরকম হয় এখানটায়। তো শীতের রাত্রে সবাইও আনন্দ করতে যায়। তো tata, bye bye, good night.
खत्म, bye bye, tata, good bye, गया।